স্বপ্ন হারানো প্রজন্ম। তরুণরা কেন দেশ ছাড়াকে মুক্তি মনে করছে? কেন একজন তরুণ নিজের জন্মভূমি ছেড়ে অজানা দেশে পাড়ি দিতে চায়? এটা কি শুধুই বিলাসিতা, নাকি গভীর কোনো ব্যর্থতার ফল? স্বাগতম U post twenty ফোরে। আজ আমরা কথা বলবো এমন এক বাস্তবতা নিয়ে, যেখানে দেশের সবচেয়ে শক্তিশালী অংশ তরুণ সমাজ ক্রমশ দেশ ছাড়াকে স্বপ্ন নয়, বরং মুক্তির পথ হিসেবে দেখছে। এক, কর্মসংস্থানের সংকট। যোগ্যতা থাকলেও সুযোগ নেই। বাংলাদেশে প্রতি বছর বিপুল সংখ্যক শিক্ষার্থী গ্র্যাজুয়েশন শেষ করে, কিন্তু বাস্তবতা হল চাকরির সংখ্যা সীমিত, নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ ও অনিশ্চিত। মেধার চেয়ে পরিচয় ও সুপারিশ অনেক সময় বেশি গুরুত্বপূর্ণ। ফলে একজন তরুণ যখন বছরের পর বছর চেষ্টা করেও ন্যায্য সুযোগ পায় না, তখন বিদেশে যাওয়ার চিন্তা তার কাছে বাস্তবসম্মত সিদ্ধান্ত হয়ে ওঠে। দুই, মেধার অবমূল্যায়ন ও অনিরাপদ ভবিষ্যৎ। অনেক তরুণ মনে করে এই দেশে পরিশ্রমের ন্যায্য মূল্য পাওয়া যায় না। একজন গবেষক, প্রকৌশলী বা সৃজনশীল মানুষ দেশে তার কাজের যথাযথ পরিবেশ বা সম্মান না পেলে স্বাভাবিকভাবেই সে এমন জায়গা খুঁজবে যেখানে তার মেধা স্বীকৃত ও নিরাপদ। বিদেশ তখন তার কাছে শুধু চাকরি নয়, বরং আত্মসম্মানের ঠিকানা হয়ে দাঁড়ায়। তিন, সামাজিক ও রাষ্ট্রীয় অনিশ্চয়তা। তরুণরা শুধু চাকরি চায় না, তারা চায় নিরাপত্তা, ন্যায় বিচার এবং ভবিষ্যৎ পরিকল্পনার নিশ্চয়তা। কিন্তু যখন তারা দেখে আইনের প্রয়োগে বৈষম্য, ন্যায় বিচারে দীর্ঘসূত্রতা, মত প্রকাশে ভয়, তখন তাদের মনে হয় এই পরিবেশে ভবিষ্যৎ গড়া মানে অস্থিরতার সঙ্গে আপোষ করা। চার, বৈশ্বিক তুলনা ও ডিজিটাল বাস্তবতা। আজকের তরুণ সমাজ বিশ্বকে দেখছে মোবাইল স্ক্রিনে। তারা জানে কোন দেশে কি সুযোগ, কি সুবিধা, কি জীবনমান। যখন তারা দেখে সমবয়সীরা বিদেশে গিয়ে সম্মানজনক জীবন গড়ছে, তখন দেশেই আটকে থাকা তরুণদের মনে জন্ম নেয় প্রশ্ন, আমি কেন পারব না? এই তুলনা ধীরে ধীরে দেশ ছাড়ার সিদ্ধান্তকে মানসিকভাবে স্বাভাবিক করে তোলে। পাঁচ, দেশ ছাড়াকে মুক্তি ভাবার মানসিকতা। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। অনেক তরুণ দেশ ছাড়াকে দেশপ্রেমের বিপরীত ভাবছে না, বরং তারা মনে করছে এখানে তারা আটকে আছে, সেখানে তারা এগোতে পারবে। যখন একটি দেশ তার তরুণদের কাছে সম্ভাবনার জায়গা না হয়ে চাপের জায়গা হয়ে ওঠে, তখন দেশ ছাড়াই তাদের কাছে মুক্তি মনে হয়।
ছয়, এর দীর্ঘমেয়াদী প্রভাব। এই প্রবণতা চলতে থাকলে দেশ হারাবে মেধাবী প্রজন্ম, নেতৃত্বের সংকট তৈরি হবে। উন্নয়ন হবে কাঠামোগত, কিন্তু মানবিক নয়। একটি রাষ্ট্র তখন এগোবে সংখ্যায়, কিন্তু পিছিয়ে পড়বে চিন্তায় ও উদ্ভাবনে। প্রশ্নটা হল তরুণরা কেন দেশ ছাড়ছে তা নয়, বরং প্রশ্ন হল তারা কেন থাকতে চাইছে না। যদি আমরা এই প্রশ্নের উত্তর খুঁজতে না পারি, তাহলে স্বপ্ন হারানো প্রজন্ম শুধু একটি শিরোনাম নয়, বরং আমাদের ভবিষ্যৎ পরিচয় হয়ে দাঁড়াবে। এই ধরনের তথ্যভিত্তিক বিশ্লেষণ পেতে you post twenty ফোরের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত কমেন্টে জানান এবং এমন আলোচনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।